বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকালবেলায় আমার চুলটার কি অবস্থা হয়ে থাকে। প্রত্যেকদিন সকালবেলা চুল এরকম অবস্থা থাকে, কারণ আমি রাতে না বিনুনি করে ঘুমাতে পারি না, কারণ বিনুনি করে ঘুমালে আমার খুব অসুবিধা হয়, ঘুমই পায় না। তো দেখো আমি চুলটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। কালকে দিয়েছিলাম চুলের তেল, আজকে আর শ্যাম্পু করবো না, আজকে বৃহস্পতিবার, তো কালকে করবো। দেখো চুলটা কি অবস্থা হয়ে আছে। মেয়ে খেলছে সকালবেলায়, মেয়ে উঠে পড়েছে, এখন বাজে সাড়ে নটার মতো। মেয়ে এখনই ঘুম থেকে উঠলো। দেখো সকালবেলায় আমার চুলটার কি অবস্থা। সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিভাবে চুল আঁচড়াই আর সারাদিন আমি কি করি চুল নিয়ে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো আমি সব সময় কিন্তু চুল এরকম করেই বেঁধে রাখি, কারণ অনেক দিদি ভাই দাদা ভাইরা বলেছে যে চুলটা খুলে কাজ করবে, সেটা তো আর সম্ভব না চুল খুলে কাজ করা, যেহেতু একটু বড় বড় চুল সবসময় তো খুলে কাজ করতে পারি না। আর আমি সবসময় চুল এরকম করেই বেঁধে রাখি। দেখছো কিভাবে চুল উঠছে দেখো। তোমরা মেয়ের আওয়াজে হয়তো কিছু শুনতেই পাবে না, মেয়ে এত খেলছে। তো দেখো আমি চুলটা এরকম করেই বেঁধে রাখি, আর চুল এরকম করে বাঁধতে বাঁধতে না আমার সামনটা পুরো ফাঁকা হয়ে গেছে, বা মানে এখানে টান পড়ে তো ওই জন্য এরকম করে বেঁধে রাখতে আমার ভালো লাগে। আমি খোপা করতে পারি না, আমি সবসময় ক্লিপ দিয়ে বেঁধে রাখি। দেখো আমার চুল বাঁধাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমি সবসময় এরকম করে চুল বেঁধে রাখি, কোথাও গেলে হয়তো একটু ভালো করে বাঁধি, আর বাড়িতে নর্মালি এরকম করেই রাখি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। দেখো ঠিক আছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, thank you বন্ধুরা।